একটা জঙ্গলের ভেতর টুনটুন নামের এক চড়ুই পাখি থাকত। তাদের বাচ্চাদের নিয়ে গাছে সুখে শান্তিতে বসবাস করছিল সে। বাচ্চারা ধীরে ধীরে বড় হচ্ছিল। টুনটুন ভাবল,
এখন তো আমার ছেলেরা বড় হয়ে গেছে, তাদের বিয়ের কথা ভাবা উচিত।
ঠিক তখনই তার এক বান্ধবী এলো।
আরে কি হয়েছে, তুই এমন মনমরা করে বসে আছিস কেন?
টুনটুন বলল,
কিছু না রে, আসলে আমি ভাবছিলাম আমার ছেলেরা বড় হয়েছে, এবার ওদের বিয়ে দেওয়া দরকার।
বান্ধবী বলল,
এই নিয়ে চিন্তা করিস না, আমার পরিচয়েরও একটা পরিবার আছে যাদের মেয়েরা বড় হয়েছে। তুই যদি চাস আমি ওদের সঙ্গে কথা বলিয়ে দিতে পারি।
টুনটুন বলল,
তাহলে তুই চল আমার সঙ্গে, ওদের সঙ্গে গিয়ে কথা বলে আসবো।
তারপর টুনটুন আর তার বান্ধবী মিলে ওই পরিবারের কাছে গেল বিয়ের প্রস্তাব দিতে। সেখানে বুলবুল নামের এক মহিলা তার নিজের দুই মেয়েকে নিয়ে খুব চিন্তায় আছেন। তিনি যখন টুনটুনের কথা শুনলেন তিনি বললেন,
আমার মেয়েরাও এখন বড় হয়েছে, কিন্তু ওরা আমার কথা শুনতেই চায় না। এখন তো বর্ষাকাল আসছে, সবাই কাজে ব্যস্ত, তবে ওদের বিয়ের কথাও ভাবা দরকার।
সেই মুহূর্তেই টুনটুন তার বান্ধবীকে নিয়ে সেখানে উপস্থিত হলো। বলতে লাগলো,
আমার তোমার কাছে কিছু কথা বলার আছে, তোমার জন্য আমার কাছে কিছু প্রস্তাব আছে। আসলে আমার দুই ছেলে এখন খুব বড় হয়ে গেছে, তারা খুব ভালো ছেলে, খুব শিক্ষিত এবং শান্ত স্বভাবের। তোমার মেয়েরা আমার ছেলের সঙ্গে বিয়ে করলে সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে।
টুনটুনের কথা শুনে বুলবুল বলল,
হ্যাঁ, আমার মেয়েরাও খুবই সুন্দরী ও ভদ্র। আমি তো কবে থেকে বলছি ওদের বিয়ে দেওয়ার কথা, যদি সব ঠিকঠাক হয় তাহলে আমরা খুব খুশি হব।
তারপর দুই পরিবার একমত হয়ে বিয়ের দিন ঠিক করলো। সবাই খুশি হয়ে মিষ্টি খেয়ে আনন্দ প্রকাশ করলো। এরপর দুই পরিবার বিয়ের জোগাড়যন্ত্র করতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে টুনটুন তার পাড়া প্রতিবেশীকে বিয়ের আমন্ত্রণ জানানোর জন্য ব্যস্ত হয়েছিল। পথে যেতে যেতে হঠাৎ মনে পড়ল,
আরে না, আমি তো শীতলা মাসিকে বিয়ের জন্য নিমন্ত্রণ করতেই যাইনি।
টুনটুন তখনই রাস্তা ঘুরিয়ে শীতলা মাসির বাড়ির দিকে রওনা দিল। শীতলা মাসি তখন পাতার রস খাচ্ছিলেন। টুনটুন বলল,
ও নমস্কার শীতলা মাসি, কেমন আছেন?
শীতলা মাসি বলল,
ভালো আছি টুনটুন, তুই কেমন আছিস?
টুনটুন বলল,
আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে, আপনাকে নিমন্ত্রণ করতে এলাম।
শীতলা মাসি বলল,
ও অবশ্যই আসবো। এখন তুই যা, আর তোর অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো করগে আর নিশ্চিন্তে থাক।
টুনটুন তাদের কথা বুঝতে পারল এবং খুশি মনে সেখান থেকে বাসায় ফিরে গেল। অন্যদিকে শীতলা মাসি বিয়েতে যাওয়ার জন্য গোছগাছ শুরু করল এবং কিছুদিনের মধ্যেই তিনি বিয়েতে যাওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে নিলেন। নির্দিষ্ট দিনে তিনি বিয়েতে যাওয়ার জন্য রওনা দিলেন। তখনই হঠাৎ করেই রাস্তায় তিনি ক্লান্ত হয়ে পড়লেন। রাস্তায় যেতে যেতেই হঠাৎ করে একটি গাছে লাল রঙের কিছু জিনিস তিনি ঝুলে থাকতে দেখলেন। তিনি ভয় পেয়ে গেলেন, ভাবলেন গাছে হয়তো লাল মরিচ ঝুলে আছে। তাড়াতাড়ি তিনি নিচে নামলেন, গাছের নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম করলেন এবং তারপর আবারও নিজের ক্লান্তি মিটিয়ে শীতলা মাসি আশেপাশে একটু ঘুরে নিয়ে আবার রওনা দিলেন। রাস্তায় যেতে যেতে ওনার খুব ঘুম পাচ্ছিল। যখন ওনার কুম্ভকর্ণের মতো ঘুম পায় তখন যেন শরীরে ওনার কোনো কিছু অনুভব হয় না, শরীরটা যেন ক্লান্ত হয়ে পড়ে। শীতলা মাসির সঙ্গে লাল চড়ুইও চলছিল। সে শীতলা মাসিকে বলল,
না না মাসি, এখানে এক মুহূর্ত আর অপেক্ষা করা চলবে না। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে, না হলে আমি টুনটুনের ছেলের বিয়েতে তো পৌঁছতে পারবো না।
তারপর শীতলা মাসি আর লাল চড়ুই দুজনেই উড়তে লাগলো। ক্লান্ত শরীরে উড়তে উড়তে তারা দুজনে মিলে পৌঁছলো টুনটুনের বাড়ির সামনে। দেখলো দুটি বাচ্চা সেখানে খেলা করছে। ঠিক সেই সময় টুনটুন সেখানে এসে উপস্থিত হলো। বলল,
শীতলা মাসি, তুমি চলে এসেছো? ভালোই হয়েছে তুমি এসেছো। তোমাকে তো ছেলের বিয়েতে ডেকেছিলাম। এখন তুমি আমার নাতির অন্নপ্রাশনে এসেছো। অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগছে? আমার তোমাকে দেখে খুব ভালো লাগছে। কিন্তু মাসি, তুমি তখন কেন এলে না?
কথা শুনে শীতলা মাসি খুবই অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো,
কিন্তু ও তো আমাকে নিজের ছেলের বিয়ের অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছিল, এখন নাতি কোথা থেকে হয়ে গেল?
এটা ভেবে শীতলা মাসি খুব অবাক হলো। সে ভাবতে লাগলো,
আমি কি তাহলে এতদিন ধরে উড়ছিলাম, এর মধ্যে ওর বিয়েও হয়ে গেল, আবার বাচ্চাও হয়ে গেল।
এটা ভাবতে ভাবতেই হঠাৎ করে শীতলা মাসির ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন তিনি বিছানায় শুয়ে আছেন আর উনি এতক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখছিলেন। শীতলা মাসি তাড়াতাড়ি বিছানা থেকে উঠলেন এবং ক্যালেন্ডারের সামনে গিয়ে দাঁড়ালেন। দেখলেন বিয়েতে আরও দুদিন বাকি আছে। শীতলা মাসি মনে মনে খুবই হাসতে লাগলেন। ভাবলেন বিয়েতে যাওয়ার জন্য তার এতটাই আনন্দ হচ্ছিল যে সে ঘুমিয়ে ঘুমিয়ে এত কিছু স্বপ্ন দেখে ফেলেছিল।
তাহলে বন্ধুরা, আজকের এই গল্প তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। এমন সুন্দর সুন্দর কার্টুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করতে ভুলো না, যাতে কার্টুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই সবার আগে তুমি সেই ভিডিওটি দেখতে পারো।